হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা ভাবছো ছোট বাচ্চাদের জন্য লেহেঙ্গা তৈরি করবে, তো দেখো আমি সেটা তোমাদেরকে খুব সহজভাবে এবং সুন্দরভাবে তৈরি করে দেখাবো। তো প্রথমে দেখো, এটা আমার লেহেঙ্গার কাপড়, এটা হচ্ছে নিচের যে পাট সেই পাটটি। তো প্রথমে আমি দুটো দেখো কাপড় নিয়ে নিয়েছি, আর এটা হলো আমার জামদানি কাপড়। তো কাপড়টি আমি লম্বা এবং চওড়া তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সহজভাবে। তো এটা হলো জয়েন্ট সাইড, কাপড়টি দুটো ভাঁজে ভাঁজ আছে। তো এটা আমার, এটা হচ্ছে নিচের যে কুচি হবে সেই কুচির কাপড়টি আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে দেখো এটা লম্বা এবং চওড়া আমি তোমাদেরকে মাপটি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এর লম্বা নিয়েছি আমি পনেরো ইঞ্চি, যেহেতু এটা এক থেকে দু বছর বাচ্চাদের জন্য। তো এটা পনেরো ইঞ্চি লম্বা এবং এর চওড়া আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখান থেকে এর চওড়া হলো দেখো একুশ ইঞ্চি। তো এবারে এটা আমার পুরো কুচির কাপড়, তোমরা কাপড় বেশি যত নেবে তাহলে কুচিটা তত বেশি ঘের হবে। আর এটা হলো আমি বেল্টের কাপড় কেটে নিয়েছি। তো বেল্টের কাপড়টি আমি এখানে দুভাজে আছে। তো বেল্টের কাপড়টি দেখো আমি তোমাদেরকে চওড়া এবং লম্বা দেখিয়ে দিচ্ছি। তো এখানে এর তো লম্বা দেখো আমি চার ইঞ্চি বেল্টে নিয়ে নিয়েছি। আর এবং এখানে দেখো চওড়া আমি এখান থেকে ফিতে ধরে দেখো সাড়ে বারো ইঞ্চি নিয়ে নিয়েছি। আর তোমরা যারা এই লেহেঙ্গার ওপরের টপটি তৈরি করতে চাও সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো দেখো বেল্টের কাপড়টি আমি এটা প্রথমে রেখে দেব। তো রেখে দিয়ে প্রথমে দেখো আমি এই যে কুচির কাপড়, সেই কুচির কাপড়টি আমি প্রথমে নিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা লাইক করে ভিডিওটি দেখো। আর আমার চ্যানেলে অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এই কাপড়টি আমি এই যে নিচের যে ডিজাইন, সেই ডিজাইনটা আমি লেহেঙ্গার নিচের সাইডে রাখবো। তো দেখো এটা পুরোটা একটাই আমি দেখিয়ে দিয়েছি তোমাদের মাপটি। তো এখানে আমি কাপড়টিকে প্রথমে নিয়ে নিয়েছি, আর এই কাপড়টি এই যে চওড়া যে ডিজাইনটা, সেই ডিজাইনটা আমি নিচের সাইডেই রাখবো। রেখে দেখো প্রথমে এখানে আমি কুচি করে নেব। তো তোমরা এখানে যতটা বেশি কাপড় নেবে কুচিটা ঠিক ততটাই বেশি হবে। তো আমি এখানে দেখো ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেব।
তো বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে ভিডিওটি দেখো, আর ভিডিওটি কেউ স্কিপ করবে না, একদম সহজ। তোমরা যারা নতুন সেলাই শিখছো তো তোমরা ভিডিওটি একবার দেখলেই অবশ্যই পারবে। লেহেঙ্গা তৈরি একদম সহজ। তো দেখো এটা হলো বাচ্চাদের এক থেকে দু বছর বাচ্চাদের জন্য লেহেঙ্গাটি তৈরি করছি আমি। তো এখানে আমি পুরোটা কুচি দিয়ে নেব, পুরো রাউন্ড করে কুচিটা দিয়ে নেব। তো দেখো কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে এই যে এই লেহেঙ্গার ওপরের যে টপ পার্ট সেটার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারো। খুব সহজভাবে আমি ওটা দেখিয়েছি, আর এখন ওটা খুব ট্রেন্ডিং চলছে ডিজাইনটি, তো তোমরা দেখে এসো। তো দেখো আমি পুরোটা কুচি দিয়ে নিচ্ছি। তো দেখো পুরোটা আমি কাপড় কুচি দিয়ে নিয়েছি। আর এবারে দেখো এই কাপড়টি আমি ফিতে দিয়ে মেপে দেখব। তো মেপে দেখব আমি এটাকে দুভাঁজ ভাঁজ করে নেব। দুভাঁজে ভাঁজ করে নিয়ে এই যে কোমর, কোমরটি আমার কুড়ি ইঞ্চি। তো দেখো আমি কুড়ি ইঞ্চি হচ্ছে কি দেখব। তো এখানে দেখো দশ ইঞ্চি হচ্ছে, মানে দু ভাঁজে কুড়ি ইঞ্চি, কোমর যেহেতু আমার কুড়ি। তো দেখো এখানে একটু এক ইঞ্চি দু ইঞ্চি কম বেশি হলে অসুবিধা নেই, কারণ এখানে কোমর যেহেতু ফিতা থাকবে। তো দেখো এটা আমার দশ ইঞ্চি হলো। এবারে এদিকে আমি যে বেল্ট, সেই বেল্টের কাপড়টি নিয়ে নেব। বেল্টের কাপড়টি নিয়ে দেখো এখানে সরু করে একবার ভাঁজ করে নেব, এইভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নেব। হাফ ইঞ্চি করে ভাঁজ করে সেলাই দিয়ে নিচ্ছি। আর এটা হলো বেল্টের কাপড়, বেল্টের কাপড়টি আমি উল্টোভাবে সেলাই করে নিচ্ছি। তো তোমরা যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমাদের, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তো দেখো আমি বেল্টের কাপড়টি হাফ ইঞ্চি করে যেটা সেলাই করে নিলাম, ঠিক তার বিপরীত সাইডে দেখো লেহেঙ্গার কুচির কাপড়টি আমার সোজা সাইডভাবে রাখলাম। তারপরে দেখো এই যে বেল্টের কাপড়টি আমি এই এইরকমভাবে দেখো এখানে আরেকটি ভাঁজ করে সেলাই করে নেব। তো দেখো এইরকমভাবে রাখবো, মানে বেল্টের কাপড়টা উল্টোভাবে রাখবো, আর এই যে নিচে কুচির কাপড়টা সোজাভাবে রাখবো। রেখে দেখো এই যে সেলাই দিয়েছি কুচির, এখানে হাফ ইঞ্চি করে প্রথমে একটা গিট দিয়ে নেব। গিট দিয়ে নিয়ে দেখো ঠিক এই কুচির ওপর দিয়ে সমানভাবে হাফ ইঞ্চি করে ধরে পুরো বেল্টের কাপড়টি আমি সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে ধরে সেলাই করে নিচ্ছি। তো একই রকমভাবে তোমরা বড় মেয়েদের জন্যও তোমরা লেহেঙ্গা তৈরি করতে পারো।
তো দেখো আমার পুরোটা সেলাই করে নিয়েছি। এবারে বেল্টের কাপড় যেটুকু আমার এক্সট্রা থাকলো, আমার এখানে যেটুকু লাগবে সেটুকু সেলাই দিয়ে দেখো এক্সট্রা কাপড় আমি কেটে নিচ্ছি। তো কেটে নিচ্ছি। এবারে দেখো এইরকমভাবে কেটে নিয়ে একবার না দুবার ভাঁজ দেবো, ভাঁজ দিয়ে এবার সেলাই করে নেব। তো সেলাই করে এখানে গিট দিয়ে নিচ্ছি। তো এই যে এখানে যে হাফ ইঞ্চি করে ভাঁজ দিয়েছি সেটা আমি এভাবে ধরে সেলাই করে নেব। তো দেখো আমি সেলাই করে নিলাম। তাহলে বেল্টের কাপড়টি আমার মুখটা সেলাই হয়ে গেল। তো এবারে দেখো এই যে বেল্টের কাপড় লাগিয়েছি, এবার এদিকে দেখো এই উল্টোভাবে নিয়ে এসে দেখো এরকমভাবে রাখবো আর সেলাইয়ের ওপর দিয়ে সেলাই করে নেব। তো এইভাবে রেখে পুরো দেখো বেল্টের ওপরে ধার দিয়ে আমি একটি পুরোটা সেলাই করে নেব। তো ওখানে একটি প্রথমে গিট দিয়ে নিচ্ছি। গিট দিয়ে নিয়ে দেখো এরকমভাবে ধরে যেন সেলাই নিচ দিকে না যায় কুচির, সেই অনুযায়ী আমি সেলাইটি পুরো রাউন্ডে করে নেব। তো দেখো পুরো আমি সেলাই করে নিলাম। এবার এক্সট্রা সুতো কেটে নিলাম। তো এবারে দেখো আমার লেহেঙ্গার যে নিচের পাট সেটা আমি এইরকমভাবে সেলাই করে নিলাম। এবার এটিকে সোজা সাইডের সঙ্গে সোজা সাইড ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নিয়ে দেখো এই যে এখান থেকে কোমরের এখান থেকে এটা জয়েন্ট সাইড, এখান থেকে দেখো দুটো পার্ট একসঙ্গে ধরে সেলাই করে নেব হাফ ইঞ্চি করে। তো এখানে অবশ্যই ডবল সেলাই দিয়ে নেব। তো দেখো আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো আমি সেলাই করে নিলাম। এবারে লেহেঙ্গার পাটটিকে আমি সোজা সাইডভাবে নিয়ে আসব। তো দেখো সোজা সাইডে নিয়ে আসলাম, কত সুন্দরভাবে কুচিগুলো বসেছে। আর এরপর যখন আমি আয়রন করে নেব তখন আরও সুন্দর লাগবে দেখতে। তো এবারে দেখো আমি একটা ফিতা করে নিয়েছি। তো ফিতা করে নিয়েছি। এবারে ফিতায় যে ফুল, সে ফুলটা আমি করে নেব পরে। প্রথমে আমি এই ফিতাটিকে যে কোমরের বেল্ট, বেল্টের মধ্যে এই সেফটিপিনের সাহায্যে দেখো এরকমভাবে ফিতাটি পরিয়ে নেব।
তো ফিতাটি পরিয়ে নিলাম দেখো সমানভাবে। তো এবারে সেফটি পিনটিকে খুলে নেব। খুলে নিয়ে এই যে ফিতা, এই ফিতা দুটো সমানভাবে রেখে এখানে ফিতার এখানে দেখো আমি সমানভাবে কেটে নিলাম। তো তোমরা ছোট বড় করে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি কাপড় কেটে নিয়েছি ফুলের। তো দেখো এই ফুলগুলো করে নেব কাপড়ের। তো তোমরা যদি কাপড়ের ফুল তৈরি করতে না পারো তো আমার চ্যানেলে কাপড়ের ফুল তৈরি এবং ফিতে তৈরি ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারো। তো দেখো আমি প্রথমে দুটো ফুল এভাবে সেলাই করে তোমাদের দেখাচ্ছি। এখানে তোমাদের ইচ্ছে মতো ফুল লাগিয়ে নিতে পারো। তো দেখো লেহেঙ্গার নিচের পাটটি আমার কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.